আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সের শপের প্রোপাইটার বিপ্লব ভাই আছে আমার সাথে। আর আজকে ছোট ছোট কিন্তু অত্যন্ত কাজের কিছু গেজেট আমরা দেখাবো। এগুলাকে হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট আমরা বলতে পারি, যেখানে থাকবে একেবারে ইনস্ট্যান্ট জুস বানানোর জন্য পোর্টেবল, এটা সাথে করে আপনি কোথাও নিয়েও যেতে পারবেন কারণ রিচার্জেবল। হচ্ছে গিয়ে মিনি জুসার, তারপরে হচ্ছে গিয়ে গ্রাইন্ডার, তারপরে হচ্ছে হ্যান্ড উইক্স বিটার, তারপরে হ্যান্ড ব্লেন্ডার সহ সবচেয়ে কাজের যে জিনিসটা সেটা নিয়ে আমরা প্রথমেই আলোচনা করব, সেটা হচ্ছে যেটাতে বেস্ট কোয়ালিটির মানে জুস লাচ্ছি হবে। তো এগুলোর সাথে আমরা পরিচয় করিয়ে দিব আপনাদেরকে। তবে তার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আপু আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আপু?
আমি ভালো আছি। আর এখন বেশি বেশি ভালো আছি কেন জানেন?
কেন?
এখন সামার, আর এই সময়টায় পছন্দের ফল, বিশেষ করে আম, যেটা সারা বছর আমরা মিস করি।
আচ্ছা, গরম। জি, আম।
আমি জানি না কে কে করে, বাট আমি তো করি।
আমটা মোটামুটি সবাই পছন্দ করে সবাই।
হ্যাঁ, আর আপনি যেটা বলেছিলেন, আপনি বলেন, তারপরে আপনি বলেছেন যে আপু আমি কোথাও আটকে গেলে আপনি হেল্প করবেন, বলেন।
না, ঘটনা হয়েছে কি, এই স্টিলের ব্লেন্ডারের জগতে এসে এই ফাইবারের ব্লেন্ডার কেন, সেটাই বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই টাইমটাই কেন, এটা তো এখন দেখা যায় না।
এই টাইমটাই কেন? আসলে একটা কথায় থাকে না বাংলায় যে পুরান চালাই কিন্তু ভাতে বলে, ঠিক আছে?
হুম, আর কিছু জিনিসের কাজ কিছু জিনিস এটা অল্টারনেট হয় না।
এই প্রোডাক্টটা কিন্তু হ্যাঁ, যেটা যেটা দিয়ে করা সেটা দিয়ে করতে হয়।
হুম,
এটা কিন্তু আরো দশ বছর আগের জিনিস, কিন্তু তারপরও এখনো ওই বেস্ট কোয়ালিটি, ওই কোয়ালিটি আগে থেকেই থেকে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে চায়। হ্যাঁ,
এই এই কারণে এই প্রোডাক্টগুলো বেছে বেছে আনা।
আচ্ছা, আর একটা কথা বলবো, বিশেষ করে আমাদের কিছু ভাই বোনেরা আছে যারা হোস্টেলে থাকে, বা হচ্ছে গিয়ে কয়েকটা ফ্রেন্ড মিলে হয়তো বা একটা ব্যাচেলার যারা আছে, বা স্বামী স্ত্রী দুজনা টোনাটুনি সংসারটা কেবল শুরু করলো, যাদের এক কথায় যাদের ভাই বাজেট অল্প, স্টিল বেস্ট, ওই ব্লেন্ডারের সাথে কোনো কিছু কম্পেয়ার হবে না।
বা ব্যাচেলার জাতীয়, হ্যাঁ
বাট সত্যি কথা, ম্যাঙ্গো জুস অনেক ভালো ভালো স্টিল ব্লেন্ডারেও পসিবল হয় না অত স্মুথ হওয়া। আমি বলবো না কোনোটাই হয় না, কিছুটাই হয়, বেশিরভাগগুলো তো হয় না, কারণ পিচ্ছিল এক ফল মানে ঠিকমতো জুস করতে পারে না।
রাইট রাইট, পারে না, রাইট,
তো যারা শুধু জুস লাচ্ছির জন্য নিতে চান তাদের জন্য একটা আছে, একটা জার দিয়ে আনব্রেকেবল, এটা আবার পড়ে গেলে ভাঙার ভয় নাই।
ভাঙবে না, ভাঙার ভয় নেই।
সো এটা হচ্ছে জুস লাচ্ছির জন্য। আর যারা ওই যে বললাম স্টুডেন্ট, ব্যাচেলার, যাদের বাজেট কম, যাদের হচ্ছে গিয়ে কাজের খালা হচ্ছে গিয়ে রান্নাবান্নার কাজটা করে, অথবা চার পাঁচজন ভাইয়ারা বা আপুরা মিলে একটা এক একজনের হাত বা টেক কেয়ারটা এক এক রকম, সো তারা নিতে চাচ্ছেন রাফ অ্যান্ড টাফ, যে হাত দিয়ে পড়ে গেলেও ভাঙার ভয় নাই, সো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এখানে বোধহয় শুকনা না, এটা হচ্ছে ভেজা মানে মশলার জন্য, আর এটা হচ্ছে জুস লাচ্ছির জন্য।
এটা হলো শুকনা, এটাতে ভিজা, এটা জুস, মশলা জুস। জি,
আচ্ছা, সো আমরা এই দুটোর দাম জানি। ভাই, এটা মিয়াকোর, এটা কত ওয়াটের বক্স আছে?
এই যে এখানে বক্সটা আছে, আমি একটু দেখাবো। জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ,
ওকে, তার মানে বৈদ্যুতিক বিলও অতিরিক্ত যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই।
এক বছর মোটর ওয়ারেন্টি দিচ্ছেন?
মডেল এক full body warranty five years, এটা আমি লিখিত দিব।
আচ্ছা, মানে ওই যে ফাইবারের জগটা না?
শুধু মট হ্যাঁ ফাইবারের জগটা, শুধু মোটর,
তারপরে এই জগতও বোধহয় আমি যতটুকু জানি এটাও পাওয়া যায় নাকি পরবর্তীতে?
হ্যাঁ আলাদা কিনতে পাওয়া যায়, আলাদা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, কিনতে পাওয়া যায়। তার মানে কারো যদি কখনো এরকম পাঁচ সাত বছর পরে দরকারও হয় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ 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 আপনার মোটর ওয়ারেন্টি এক বছর না, আপনার যদি পাঁচ বছরও যদি কিছু হয় আপনি সার্ভিসিং ফ্রি পাবেন, সার্ভিসিং ফ্রিটা পাবেন।
হ্যাঁ, আপনি সার্ভিস ফ্রি পাবেন। চমৎকার।
এটা হচ্ছে আপু, এটা হচ্ছে ওয়ান ইন ওয়ান, মানে একটাই।
এটার দাম কেমন পড়বে? হ্যাঁ, একটাই।
এটা হচ্ছে three in one.
হ্যাঁ, এই ওয়ান জগ দিয়ে এটা কত দাম বলেন?
ওয়ান জগ দিয়ে এটা দাম থাকবে মাত্র দুই হাজার তিনশো টাকা, three in one.
আচ্ছা, আর এই যে three in one, যেটা হচ্ছে ড্রাই করতে পারবো, পেস্ট করতে পারবো অ্যান্ড জুস করতে পারবো, এটা কত?
হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার দুই হাজার ছয়শো টাকা একদম।
দুই হাজার ছয়শো টাকা। এটার ইয়াটাও দেখিয়ে দেই।
হ্যাঁ এটা মডেল নাম্বারটা আমি বলে দিই, এটা হলো তিনশো দুই, তিনশো দুই, ঠিক আছে।
আচ্ছা, এই যে three in one blender. Okay done. ওকে,
আর এটা হচ্ছে একশো বাউন্ন, এটা হলো মডেল নাম্বার আপু, one five two model number.
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এভাবে স্ক্রিনশট দিলেও হবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এরপরে যে জিনিসটা নিয়ে কথা না বললেই না, সেটা হচ্ছে পেস্ট্রিজের কিমা মেশিনটা। এটা কুরবানি শেষ হয়ে গিয়েছে, that doesn't mean যে আমাদের কাবাব খাওয়া, টিকিয়া খাওয়া বা এইগুলা খাওয়া বন্ধ হয়ে গিয়েছে, কারণ এখন ভরপুর অনেকের কাছেই গোশত আছে। সো বিফ হোক, চিকেন হোক, বা এটা সারা বছরই লাগে অ্যাকচুয়ালি।
হ্যাঁ
সো যারা যারা কিনতে চাচ্ছেন ঈদের আগে পারেননি, তারা এখন নিয়ে নিতে পারেন।
জি,
এটাতে কিন্তু চপ হবে, মানে অনেক সময় আমরা মোমো খাই না, মোমোর ভেতরের যে ফিলিং ওইটা রেডি করতে পারবো, আবার মাংস কিমা করতে পারবো, সবজি চপ করতে পারবো, বা পেঁয়াজ কুচি করতে পারবো।
পেঁয়াজটা হ্যাঁ
আবার কেউ যদি চান ব্লেন্ড করতে, সেটাও কিন্তু সম্ভব।
সম্ভব,
আদা, রসুন এবং হচ্ছে গিয়ে পেঁয়াজ, ঠিক আছে।
পেঁয়াজ জি
এবং বাচ্চাদের ছোটবেলায় যদি কেউ খিচুড়ি টিচুড়ি আইটেমটা সেটাও করতে পারবে।
সেটাও করতে পারবেন।
আচ্ছা, সো এটা কত দাম পড়বে ভাইয়া?
এটা এটা হচ্ছে আপনি থ্রি লিটার, তিন লিটার, এটা বারোশো ওয়াট।
থ্রি লিটার বারোশো ওয়াট, এটার দাম পড়ছে?
এটা আপু এই যে এখানে কি কি করা যাবে এভরিথিং সব কিছু দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, অনেক কিছু। বলেন এটা কত পড়বে?
একদম রিজনেবল প্রাইস, মাত্র
এটা দিয়েও জুস করা যাবে, ওই যে দেখাচ্ছে, মানে শেক, মিল্ক শেক টাইপের কিছু করা যাবে।
শেক শেক টাইপের যেগুলো আছে, হ্যাঁ এটা পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা অনলি।
হ্যাঁ, মাত্র দুই হাজার দুইশো টাকা।
জি
ওকে ডান, thank you. আচ্ছা ভাই, এরপরে আরেকটা জিনিস নিয়ে কথা না বললেই না, এখানে সোকানির আছে, যেটা অনেকেই আছেন যে একটা হ্যান্ড ব্লেন্ডার কিনবেন, তার মধ্যে যদি এক্সট্রা কিছু চান, যেমন ডিম ফাটার এই হ্যান্ড উইক্সটা আছে, এবং এক্সট্রা এই পজিশন মানে এই জারটা পাচ্ছেন, যেটার মধ্যে হচ্ছে কি আপনার ওই উপরে মোটর অংশটা লাগিয়ে নিলে এটাতেও চপিং এর কাজটা হবে।
এটা হচ্ছে জি জি হ্যাঁ এটা হ্যাঁ চপিং ওই যেটা দেখালাম না ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তো ফোর ইন ওয়ান।
শুধু আপনি কি করতে হবে, আপনি যখন যেটা করবেন, ঠিক আছে, এটা শুধু খুলে নেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরের হ্যান্ড ব্লেন্ডার লাগাবেন, যখন খুলবেন মানে মোটর অংশটা এক, ওটা দিয়েই পার্ট বাই পার্ট এটা লাগিয়ে নেবেন, হ্যান্ড উইক্সের কাজ হবে।
আপনি যখন হ্যান্ড ব্লেন্ডটা করবেন, হ্যান্ড লাগাবেন, হ্যাঁ এটা এটা খুলে দিবেন, জাস্ট এটা লাগিয়ে নেবেন, হয়ে গেল। আবার এটা খুলে নেবেন, এটা দিয়ে লাগিয়ে নেবেন,
আবার ওইটা হ্যাঁ এটা দিয়ে লাগিয়ে নেবেন, ব্যাস কাজ হয়ে যাবে।
ব্যাস হয়ে গেল, একদম ইজি।
চমৎকার। আর যখন আপনার হ্যান্ড ব্লেন্ডারে কাজ করবেন, এরকম একটা জগও দেওয়া আছে, তার মানে এটা ফোর ইন ওয়ান।
হ্যাঁ জগ থাকবে এটার সাথে। এটা ছবিটা একটু দেখাই।
হ্যাঁ, ফোর ইন ওয়ান।
হ্যাঁ কোট কি
এটা কত ভাইয়া দাম?
এটা দাম থাকবে মাত্র দুই হাজার আটশো টাকা।
ওকে, আঠাইশশো টাকা।
জি
আচ্ছা, যারা হচ্ছে হ্যান্ড ব্লেন্ডার খুঁজতেছেন বেস্ট কোয়ালিটির, সোকানির এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর।
জি। এই যে এখানে যেমন ফোর ইন ওয়ান দেখলেন না, এটা হলো single, One in one, ঠিক আছে?
হ্যাঁ, এটা single. আচ্ছা, এটা ওয়াটটা হচ্ছে তিনশো, আর সবকিছু তো আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, একটা জগও থাকবে।
এটার সাথে একটা জগ পাবেন। সো এটার দাম কেমন পড়বে বিপ্লব ভাই?
এটার দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
আর এটার মধ্যে যেটা আছে স্টিল বডি,
আর তারপরে যেটা ফুল স্টিল বডির মধ্যে পাচ্ছেন, এটার ওয়াটটা হচ্ছে বারোশো, এটার সাথেও একটা জগ পাবেন।
full steel body, ঠিক আছে? যেটা জি জি, এটা হলো বারোশো ওয়াট।
সো এটার দাম পড়বে ভাইয়া?
এটা আপু ওয়াটটা বেশি হওয়ার কারণে এটা স্পিডটা বাড়তি থাকে, ঠিক আছে?
হুম, স্বাভাবিক।
এবং এটা ওয়ারেন্টিও বেশি।
আর যার যেরকম বাজেট, যার যেরকম কাজ, সেই অনুযায়ী সে নিবে।
জি জি, রাইট রাইট রাইট, জি জি জি। এটা দাম থাকবে তেইশশো পঞ্চাশ টাকা অনলি।
এটা কত ভাইয়া? তেইশশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে যারা হ্যান্ড বিটার খুঁজতেছেন, সর্বপ্রথম হচ্ছে স্কারলেট ভাই, এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে নিউ কামার, বলে না বেকিং এর, তাদের জন্য এইটা মোস্ট সেলিং একটা প্রোডাক্ট বাজারের।
এটা হচ্ছে, জি, এটা হলো স্কারলেট, স্কারলেট, হ্যাঁ, মানে নতুন শিখছেন, রাইট রাইট, জি।
তো এটার কত দাম পড়ছে ভাইয়া?
এটা মাত্র থাকবে সাতশো পঞ্চাশ অনলি।
সাতশো পঞ্চাশ। তারপরে কিউটের ডিব্বা, পেস্ট্রিজের একটা, যারা একটু কিউট খুঁজতেছেন যে না জিনিসটা আমি কিনবো, প্রথমেই কিনতেছি, একটু আমি কিউট দেখে কিনবো।
হ্যাঁ হ্যাঁ, রাইট। এটা কিন্তু স্পিড অনেক বেশি বোন, সাতশো ওয়াটের, এটা কিন্তু স্পিডটা খুবই বেশি।
হ্যাঁ হ্যাঁ, সাতশো আট। এটা কত ভাইয়া?
এটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ।
অ্যান্ড যারা একেবারেই কমার্শিয়াল খুঁজতেছেন মোটামুটি প্রেস্টিজের এইটা, হুম, বিগ একটা বডি, ওয়াট হচ্ছে মোটামুটি আটশো ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলে বডিটা কিন্তু স্টিলের, ঠিক আছে? খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ, আটশো ওয়াটের এটা। হ্যাঁ, এটা থাকবে আপনার ষোলোশো পঞ্চাশ।
এটার দাম পড়বে বিপ্লব ভাই ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এরপরে আমরা যেটা ট্রু সেটাই বলবো বিপ্লব ভাই, এটাতে ড্রাই হবে, এটাতেও ড্রাই হবে, ভেজা করা উচিত হবে না।
জি, হ্যাঁ হ্যাঁ, না ভেজা করে না। এই যে এর আগে আমি দেখাইছিলাম না থ্রি ইন ওয়ান, এটাতে একটা ভেজা দেখাইছি, এখানে ভেজা হবে না, শুধু শুকনা, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম, বাট এখানে ভেজা না, এখানে শুধু শুকনা। তবে তবে ভেজার জন্য আমরা দেখাবো যেটা কাজ করবে ভালো, কারণ যেটা যেটা ওইটা রাইট বলে বিক্রি করাটাই আমি মনে করি ভালো।
জি হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা কত দাম পড়বে ভাইয়া?
এটা দাম থাকবে অপে অনলি হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই পাশে যেটা আছে,
এটা হলো আপনার পনেরোশো ওয়াট, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ড্রাই করলে বেস্ট।
ড্রাই করলে বেস্ট।
আর যারা ভেজা শুকনো একসাথে করতে যাচ্ছেন তারা এটা করতে পারবে।
হ্যাঁ, আপনি, আমি একটা আগে থেকে বলে দিই, এটা সাইজ একটু বড়, বেশ ভালো, কিন্তু পানির পরিমাণটা আপু অল্প দিবেন একদম।
হ্যাঁ, এটা বেশ ভালো, হ্যাঁ বড় সাইজ, হ্যাঁ কম পানির পরিমাণটা না কাটার নিচে থাকলে ভালো, যেন পানিটা ছিটকে উপরে এসে মোটরের কাছে না আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে পানি, রাইট রাইট, সেটা এটা আগে থেকে বলে দেয় কেন ভাই, আমার বিক্রি কম হোক কিন্তু কাস্টমার যেন স্যাটিসফাই থাকুক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্যাটিসফাইড থাকুক। এটার দাম?
এটা দাম থাকবে আপনার অনলি চোদ্দোশো টাকা।
অ্যান্ড এই যেটা আছে এটাও বোধহয় হালকা পানি দিয়ে করা যাবে।
এটা ওই হালকা পানি দিয়ে করা যায়, হালকা পানি দিয়ে করা যাবে, ঠিক আছে?
ওকে ডান। এটা কত ভাইয়া?
এটার প্রাইস একই থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
ফাইন। এরপরে আসি ফলের জুস, যারা একদম সাথে নিজেরা নিয়ে ক্যারি করে এদিক থেকে সেদিক গিয়ে খেতে চান, যাদের ছোট বাচ্চা আছে বিশেষ করে তাদের মায়েদের জন্য বলবো, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির এবং এটা হচ্ছে রিচার্জেবল, মানে ও আচ্ছা ডাবল প্রেস,
জি, ডাবল প্রেস করতে হবে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল প্রেস করলে ঘুরবে। এটা এটা চার্জে দেওয়া নাই।
ওকে ডান। এটা চার্জে দেওয়া হয়নি, আমরা চার্জে যেটা দিয়ে রাখা হয়েছে সেটা, এটা এটা ডাবল প্রেস করবো, এই যে।
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, নাও তো।
ও আচ্ছা, এটা আরেকটা সিস্টেম আছে আমি বলি, এটা একটানা চল্লিশ সেকেন্ড পর্যন্ত দিলেও এটা কাটবে না কয়েলটা।
না, কাটবে না।
আস্তে আস্তে কিন্তু টাইম কমছে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আর মোটামুটি চল্লিশ সেকেন্ড হলে ওরা যেটা বুঝিয়েছে সব ধরনের জুস এটার মধ্যে হয়ে
জি,
যাওয়া সম্ভব। তো এই যে, আর যদি তারও আগে হয়ে যায় আপনি বন্ধ করে দিতে পারবেন।
জি জি,
ভাই আপনার হাতে যে দুটো কালার দেখে, এটা হ্যাঁ হ্যাঁ দেখান, হ্যাঁ হ্যাঁ, বাট নরম ফলের জন্য এটাও ভালো, খারাপ না।
এই যে হ্যাঁ দুইটা কালার আপু, এটা চার্জ দিয়েছিলাম, এই যে আমি একটু দেখাই, এই যে এটা একটু স্পিডটা কম, ঠিক আছে, এটা ওয়াট কম দেখে এটা ভালো। হ্যাঁ, আর
আচ্ছা, তো এটা যেটাই নিব দাম কত বলেন?
এটা দাম থাকবে অনলি ছয়শো টাকা।
আচ্ছা, টিয়া কালার একটা আছে, আর একটা হচ্ছে গিয়ে আপনার পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, এই দুইটা কালার ছয়শো।
আচ্ছা, এরপরে এই যেটা হোয়াইটের মধ্যে,
এটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি, মানে রিচার্জেবলের জগতে, রিচার্জেবলের জগতে বেস্ট এটা, ঠিক আছে।
এটা কত? হ্যাঁ, এটা বেস্ট। এটা কত?
এটা দাম থাকবে অনলি তেরোশো পঞ্চাশ।
এবং এটা কিন্তু আবার একদম বটলের মতো আপনি এখান থেকে খেতেও পারবেন।
হ্যাঁ, আপনি এদিক দিয়ে খেতে পারবেন ভাই।
খুব ভালো একটা সিস্টেম।
জি,
অফিস গোয়িং যারা আছে, জিমে যায় যারা ভাইয়া, তারা ক্যারি করতে পারবে। আর এটা আছে টু ইন ওয়ান, মানে দুইটা বটল পাবেন, ঠিক আছে।
আরেকটা আছে টু ইন ওয়ান। জি,
এটা খোলেন ভাই, আমরা একটু দেখাই অডিয়েন্সদের।
এই যে,
যেমন আপনারা এই এই ঢাকনাটা ওইটার মধ্যেও লাগাতে পারবে। একটা জুস বানিয়েছেন, এটা লাগাবেন, মানে একটা রেখে যাবেন একটা নিয়ে যাবেন টাইপের।
হ্যাঁ, এটার মধ্যে লাগাতে পারবেন। হ্যাঁ আপু, এটা কিন্তু একটা মগের মতো, আপনি যদি এটার মধ্যে দিয়ে আপনি এভাবে খেতে চান পারবেন, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ সেটাই বললাম, হ্যাঁ হ্যাঁ সেটাই, সেই জন্যই তো বললাম যে বটল দেওয়া আছে।
আর এই এটা এই স্পিডটা একটু দেখিয়ে দেই, এই যে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ দেখান। ওকে, এটা কত দাম? এটার দাম বারোশো পঞ্চাশ, দুটো মানে ইয়া থাকবে।
এটা দাম থাকবে আপনি অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, টু ইন ওয়ান আপু, হ্যাঁ টু ইন ওয়ান এবং দুইটা কালার, একটা ব্লু কালার, একটা এই কালার হবে, তিনটা কালার, হ্যাঁ সরি, জি, একটা বেগুনি কালার আছে, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ ওকে ডান, দুইটা কালার। আচ্ছা তিনটা কালার, তিনটা না? ইয়েস, আচ্ছা ওকে ডান। হ্যাঁ ওকে সুইট। আচ্ছা ভাইয়া, এই কিউট কিউট প্রোডাক্টগুলোর পাশাপাশি আমরা কিছু হচ্ছে গিয়ে আপনার ছোট ছোট যে আমাদের best selling একটা product mini rice cooker.
Mini rice cooker, হুম,
So mini rice কুকারের মধ্যে এগুলো বেশ কয়েকবারই আমরা দেখিয়েছি, শুধু জাস্ট একটু দামের আইডিয়া দিই এবং কোনটায় কতটুকু কি করা যাবে।
জি জি,
যেমন এটাতে কি একজনার না দুইজনার?
এটা হলো দুইজনের, একটু বড় সাইজ।
মানে এটাতে অ্যাকচুয়ালি দেড়শো গ্রাম চাল হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, মানে না না আড়াইশো গ্রাম পুরো হয় না আপু।
আড়াইশো গ্রাম পুরো হবে না। আচ্ছা এটার দাম কত?
রাইস হতে সময় লাগে আট দশ মিনিট, আপনি দুইবার তিনবার দিলেও আড়াইশো গ্রাম হবে, বা বেশি করলে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম সেটা তো হবেই, বাট ব্যাচেলর স্টুডেন্ট ছোট বেবিদের জন্য বেস্ট, বা আমরা কোথাও ঘুরতে বেড়াতে গেলে হোটেলে একটা নিয়ে রাখার জন্য বেস্ট।
জি জি, এটা একটু বড় সাইজ, এটা দাম থাকবে আপু অনলি ষোলোশো টাকা।
অনেক জায়গায় তো রান্নারই আন ষোলোশো টাকা।
জি,
আর যেটা এই এটা আবার একটু গর্ত, একটু গর্ত, সাইজটা একটু ছোট।
একটু গর্ত, হ্যাঁ, কিন্তু সাইজটা একটু ছোট।
এটার দাম?
জি, আর এটা এটা ওটা দাম হলো বারোশো টাকা। এটা হ্যাঁ অনেকগুলো কালার আছে, এটা দাম আর একটু কম।
এটা তো পিঙ্ক, গ্রিন, ইয়েলো, তিন চারটা কালার হয়। আচ্ছা
এটা কিন্তু এটা কিন্তু ফাইবারের স্টিমেরটা, আর এটা স্টিমারটা কিন্তু আপনার স্টিলের, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ এটা ফাইবারের স্টিমটা স্টিল, আবার বাজাজের এটাও স্টিল।
বাজাজের একটা আছে, এটাও বেস্ট কোয়ালিটি, ভিতরটা কিন্তু আপনার আপনার ইসের ওই যে মার্বেল কোটেড করা, ঠিক আছে।
হ্যাঁ এটা কত? হ্যাঁ হ্যাঁ মার্বেল কোটেড। এটা কত বিপ্লব ভাই?
ওটা থাকবে হলো তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা বিপ্লব ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালেন, এখন আপনার কাছে আমার লাস্ট যে কোয়েশ্চেনটা, অনেকেই আছে এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনবে, কিভাবে ঝটপট অর্ডারটা দেওয়া যায় আপনার কাছে সেটা বলেন।
জি আপু, যদি ঢাকার মধ্যে থাকেন, আমি সব সময় বলি ঢাকার মধ্যে থাকলে অবশ্যই আমাদের শপে আসেন, কারণ একটা দেখে দেখা যাচ্ছে একটা নিতে এসে অনেকে আর একটা দুইটা আইটেম নিয়ে নেয়, এটাও আমাদের জন্য ভালো।
হুম হুম হ্যাঁ ভালো,
আর আপনার চোখের দেখা দেখে নিলেও অনেক ভালো, তাই না?
শান্তি লাগে। আর যদি কেউ একান্তই আসতে না পারে
যদি একেবারে আসতে না পারেন, হ্যাঁ, তাহলে আমরা ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যদি ঢাকার বাইরে হয়ে থাকে, আপনি অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা বাকি মাল নিতে পারবেন। মাল হাতে পেলে বুঝে শুনে আপনি বাকি টাকা ওনাদের কাছে পে করলেই হবে, কোনো সমস্যা নেই।
টাকা পে করলেই হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে আবারও নতুন করে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।